পাতা হয় না, কিন্তু পাতার মতোই, ওটা পাতাই বলতে পারো, কিন্তু পাতা না। দেখতে পাচ্ছেন এটা কি ধরনের গাছ, আমি একটু জুম করে কাছে নিয়ে দেখাচ্ছি, ফোকাস করে দেখতে পাচ্ছেন গাছটা। গাছটাতে কোনো দেখুন কোনো পাতা নেই গাছটাতে, গাছটাতে পাতা নেই, শুধু কাণ্ড আর কাণ্ড, এরকম কাণ্ড হবে। আর দেখতে পাচ্ছেন। তো গাছটির নাম যদি জানো তোমরা সবাই তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি নামটা জেনে না থাকো তাহলে প্রশ্ন করো, আমি বলে দেব নেক্সট ভিডিওতে এটা কি গাছ। তো গাছটির নাম আমি যত সম্ভবত তোমাদেরকে বলেই দিচ্ছি, তোমাদের কোশ্চেন করতে হবে না। তো আমি কাছে থেকে দেখাচ্ছি, দেখো গাছটা। তো এই গাছটার নাম হচ্ছে ঝা গাছ, মানে ঝাউ গাছ বলা হয় গ্রামীণ ভাষায়। তো জানি না এটা কি গাছ, তো আমাদের ভাষায় এটাকে ঝাউ গাছই বলা হয় বাংলা ভাষায়। তো আলাদা গাছের নামও থাকতে পারে। তো দেখুন এটা মাঠের মধ্যে এরকম হয়, বেশি বড় হয় না, দেখতে দেখতে অনেকটা কেমন টাইপের। দেখুন এখানে আরো হয়েছে এই একটা, আর এটা দেখতে পাচ্ছেন এই গাছটা একটু সাইজে বড়, মানে বয়সে একটু বেশি, তার জন্য এই গাছটা এমন হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।